দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। স্কুল থেকে পালিয়ে পুকুরে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যু হলো এক স্কুল ছাত্রের। ঘটনাটি ঘটেছে আরামবাগের চাঁদুর ফরেস্টে। জানা গেছে, ওই চারজন স্কুল পড়ুয়া আরামবাগ হাই স্কুলের ছাত্র। তারা বাড়িতে কিছু না জানিয়ে এবং স্কুলে কিছু না জানিয়ে চাঁদুর ফরেস্টে পশু পাখিদের জন্য যে পুকুর খনন করা আছে, সেই পুকুরে স্নান করতে নামে। এরপর একজন ছাত্রের জলে তলিয়ে গিয়ে মৃত্যু ঘটে, যার নাম সুরজিৎ মণ্ডল, বাড়ি সুজলপুর এলাকায়। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটনাটা ঘটেছিল বলতে, আমাদের চাঁদুর ফরেস্টের ভেতরে একটা ফরেস্ট থেকে পুকুর কাটিয়েছে, সেই পুকুরে চারটে ছেলে চান করতে আসে। স্কুল যেতে গেছে, স্কুল গেছিলো, স্কুল যাওয়ার নাম করে এসে পুকুরে চান করছিল। দিয়ে চারজনের মধ্যে একজন ডুবে যায়। দিয়ে ওই ডুবে যায়, তারপর ওরা যে তিনজন ছিল, পাশাপাশি দু একজনকে ডেকেছে। আসার পরে ছেলেটা ওই জলের তলাতেই মারা যায়। তাও তোলা হয়েছে ছেলেটাকে, আর এখন পুলিশ এসেছিলো, হসপিটালে পাঠানো হয়েছে।
কি বয়স্ক ছিল?
হ্যাঁ, এই ছেলেগুলো আরামবাগ বয়েজ স্কুলের ছেলে।
স্কুল না গিয়ে এখানে এসেছিল?
আর স্কুল না গিয়ে এইখানে পুকুরে চান করছিল ফরেস্টের ভেতরে।
ফরেস্টের ভিতরে কি কোনো গার্ড থাকে না?
ফরেস্টের ভেতরে গার্ড থাকে হয়তো, এই টাইমটা হয়তো থাকে না, হয়তো খাবার টাইম হয়তো।
এই পুকুরটা কারা কাটেছে?
এটা ফরেস্ট থেকে কাটানো হয়েছে।
আগে একটা লোককে ডাকা
ফরেস্ট থেকে কাটানো হয়েছে, পশু পাখি জল খাবে বলে।
আমরা পারবো না তুলতে। কোথায় বাড়ি বা কিছু জানতে পেরেছেন?
এই ছেলেগুলোর বাড়ি হচ্ছে সুজলপুরে।
কি নাম যে মারা গেছে?
সুরজিৎ মণ্ডল না সিং নাম বলছে। আমার নাম যিশু দাস।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
তাকে কি উদ্ধার করা হয়েছে?
তাকে উদ্ধার করা হয়েছে, হসপিটালে পাঠানো হয়েছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি বাঁধেতে দাঁড়িয়ে ছিলাম। এবার একটা ছেলে গিয়ে বললো যে এরকম একটা ছেলে ডুবে গেছে, দুজনকে বলেছি তারা তুলে নে। লাস্টে মাছ ধরে আসছিল, ওদের দুজনকে বলতে ওরা এসে তুললো, তখন দেখি মারা গেছে।
কোথায় বাড়ি বা কিছু জানতে পেরেছেন?
এদের বাড়ি বলছে সুজলপুরে মামা বাড়ি, মেদিনীপুরের দিকে নাকি ওদের বাড়ি, এখানে মামা বাড়িতে এসে আছে।
কোন স্কুলে পড়ে?
এটা হচ্ছে আরামবাগ হাই স্কুল।
স্কুল থেকে কি এখানে এসেছিল?
হ্যাঁ, স্কুল থেকে চারজনে এসেছিলো, তার মধ্যে একটা ছেলে মারা গেছে।
পুলিশে কি উদ্ধার করেছে?
পুলিশে নিয়ে চলে গেছে, ওদের একজনকে নিয়ে গেছে, বাকি হ্যাঁ, ওদের বাকি ভালো।
ভালো আছে? এটা কোন জায়গা?
এটা হচ্ছে চাঁদুর ফরেস্ট। এইখানটা হঠাৎ করে কাটা হয়েছে রেঞ্জার অফিস, ওটা যদি ঘিরে দেওয়া হয় তাহলে মনে হয় এরকম দুর্ঘটনা ঘটবে না আর। কেননা যেহেতু গর্ত গর্ত ভালো, দু মানুষের মতো গর্ত আছে, বাচ্চা ছেলে তো পড়ে গিয়ে এটা হয়েছে চান করতে।
আপনার কি এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি। আমার নাম সতীনাথ সামন্ত।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমরা তো জানি এই স্কুল থেকে এসছি, এখন দেখছি আরামবাগ দিকে।
এই আজকে আমি এই প্রথম এসেছি।
দাদা, এখানে কেউ গার্ড ফার্ড দেয় না? বন দপ্তর থেকে কেউ গার্ড ফার্ড দেয় না নাকি?
গার্ড থাকে তো।
কই?
জেনি মারা গেছে সেনি হলো এইটে পড়ে। হ্যাঁ।
কোন স্কুলে পড়ো তোমরা?
হ্যাঁ, আমি সিক্সে পড়ি।
কোন স্কুলে পড়ো? কোন স্কুলে?
বয়েজে।
আর ওই ছেলেটা?
ওই ছেলেটাও বয়েজে। আমরা চারজনে চান করতে নেমেছিলাম।
কি নাম তোমার?
আমার নাম দেবদাস।
আর যে ডুবে গেছে তার নাম কি?
তার নাম সুর মণ্ডল।
কোথায় বাড়ি?
সুজলপুর।
আচ্ছা, এখানেই করতে এসেছিলে?
এখানে সে ছেলেটা ঘুরতে নিয়ে এসেছিলো আমাদের দিকে, বলছি এখানে চ, একটা তাম্বু করা আছে, তাম্বু করা আছে, ওখানে বসবো।
চারজন মিলে কি স্নান করছিলে?
হ্যাঁ।
নিয়ে তারপর ডুবে যায়?
তারপর আমরা উঠে গেছি, উঠে উঠে যাওয়ার পর, উঠে উঠে যাওয়ার পর দিয়ে ছেলেটাকে তোলার চেষ্টা করেছি, আমি নেমেছি একটুখানি, এই ছেলেটা নেমেছে, আর ওই ছেলেটা সাঁতার জানে, ওই ছেলেটা, আমরা তিনজন মিলে হাত ধরে এইভাবে টেনেছি, টানার সঙ্গে সঙ্গে তাও পাইনি তোকে তুলতে। বুজগুড়ি মারার পর দেখছি আর বুজগুড়ি মারা যায় না আর।
কোথায় এটা? এটা কোন জায়গা?
এটা হলো ফরেস্ট।
আর ফরেস্টেরই পুকুর?
হ্যাঁ।
এর আগে এখানে আসতে নাকি?
না।
আমরা বলেছিলাম যে পুকুরে চান করবো, কিন্তু এই ছেলেটা আগে ছিল, দিয়ে ও যে বললো গর্ত আছে, তবুও এইদিকে ছেলে দুটো শুনে নে, দিয়ে এর লেগে এর কারণে ও ডুবে গেছে। দিয়ে আমি ওই ছেলেটাকে তুলেছি, যা হোক করে আমি তুলেছি, কিন্তু ওদের কাছে তুলতে পারিনি।
তোমার নাম কি?
মোস্তফা গায়েন। মোস্তফা গায়েন।
কোথায় বাড়ি তোমাদের?
সুজলপুরে।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
তোমরা কি স্কুলে গিয়েছিলে?
না।
কোন স্কুল স্কুল না গিয়ে এখানে এসেছিলে?
স্যার, ওই যে মারা গেছে তাকে আমরা বলেছিলাম যে এদিকে আসিস না, কিন্তু এ জোর করে আমাদেরকে এনেছিল।
যে মারা গেছে নাম কি?
সুরো, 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 সুরো।
সুরজিৎ কি?
শুভজিৎ মল্লিক, শুভজিৎ মালিক, শুভজিৎ মণ্ডল।
বাড়ি কোথায়? শুভজিৎ মণ্ডল। বাড়ি?
বাড়ি ওই সুজলপুরে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঘটনাটা বিস্তারিত আমার জানা নেই, আমিও ফোনে খবর পেলাম। আমি ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী, আমি ছুটে এসেছি হাসপাতালে। তো বাড়ির যেটা খবর পেয়েছি, স্কুল গেছিলো ওরা। স্কুল থেকে কয়েকটা বন্ধু মিলে ফরেস্ট গেছিলো, ফরেস্টের পুকুর আছে, ওখানে যখন কোনো খেলাধুলা করছিল হয়তো। এবার সাঁতার জানে।
পুকুরে আছে না নদী?
হ্যাঁ, পুকুর না, একটা ডোবা আছে, ফরেস্টের ভিতরে ডোবা আছে।
পুকুরে না নদীতে?
ওখানে বর্ষাকালে শুধু জলটা জমে, এমনি সময় জল থাকে না। এই বর্ষায় জল জমেছে হয়তো, হয়তো সাঁতার ফাঁতার জানা নেমেছিল, জল টল খেয়ে নিয়েছে, দু চার বন্ধুর সাথে গেছিলো আর কি। তবে স্কুলে গেছিলো শোনো, স্কুল থেকে গেছে, আমরা খোঁজ খবর নিচ্ছি স্কুলেও দেখি।
এই জলে ডুবে গেছিল?
হ্যাঁ, ডুবে গেছে।
দিয়ে কি মারা গেছে?
হ্যাঁ, এখন যেটা বলছেন ডাক্তারবাবু মারা গেছে।
আপনি কে হন?
আমি 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী,
আর যিনি মারা গেছেন নাম কি?
সুরজিৎ মণ্ডল, বাড়ি সুজলপুর 7 নম্বর ওয়ার্ড।
বাড়ি?
স্কুল যাই গো, স্কুল থেকে চলে গেছে কেন গো?
দিয়ে
একবার ছেলে পাল্লা পড়ে চলে গেছে গো।
স্কুল থেকে বাড়ি থেকে ফিরেছিল?
না, বাড়িতে যাই না, ঘরকে যাই না, স্কুল থেকে বাংলা হ্যাঁ গো।
স্কুল থেকেই দিয়ে নদীতে গিয়েছিল?
হ্যাঁ, নদীতে গেল।
কিসে পড়ে ছেলে?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।